নম্বরহীন টোটো চলাচল বন্ধের দাবিতে শ্যামনগরে বিক্ষোভ স্থায়ী টোটো চালকদের। নম্বরহীন টোটোর দৌরাত্ম্যে নাজেহাল স্থায়ী টোটো চালকেরা। যাত্রী না পাওয়ায় স্ট্যান্ডের টোটো চালকদের আয় এক ধাক্কায় কমে গিয়েছে। নম্বরহীন টোটো চলাচল বন্ধের দাবিতে বৃহস্পতিবার সরব হলেন স্থায়ী টোটো চালকেরা। এদিন সকালে ব্যস্ততম ঘোষপাড়া রোডের শ্যামনগর চৌরঙ্গী মোড় অবরোধ করে বিক্ষোভ দেখালেন তৃণমূল পরিচালিত স্ট্যান্ডের টোটো ইউনিয়নের সদস্যরা। স্ট্যান্ডের টোটো চালক তারক সাহের অভিযোগ, শ্যামনগর স্টেশনে নামা যাত্রীদের চৌরঙ্গী কালী মন্দির মোড় থেকে তুলে নিচ্ছেন নম্বরহীন টোটো চালকেরা। তাদের স্ট্যান্ড ভেতরে থাকায় যাত্রী পেতে সমস্যা হচ্ছে। দৈনিক 200 টাকা উপার্জন করতে তাদের হিমশিম খেতে হচ্ছে।
আমাদের এখানে 328খানা টোটো আছে গারুলিয়া ইউনিয়ন মধ্যে, আর 400 টোটো বিনা নম্বরের আছে। যারা কি করছে, চৌরঙ্গি মোড়ে কালী মন্দিরের সামনে টোটো লাগিয়ে দিচ্ছে। প্যাসেঞ্জার যখন ট্রেন থেকে বেরিয়ে আসছে, প্যাসেঞ্জার ওরা তুলে নিচ্ছে। আর আমাদের স্ট্যান্ড হচ্ছে ভিতরে, প্যাসেঞ্জার আমাদের ঢুকছে না। আমরা প্রশাসনকে বলছি, প্রশাসন কোনো অ্যাকশন নিচ্ছে না। এখানে ট্রাফিক পুলিশকে বলছি আপনারা এই রাস্তায় টোটো লাগাতে দিবেন না বিনা নম্বরে। ওরা বলছে আমরা কি করব। আর ওরা প্যাসেঞ্জার নিয়ে চলে যাচ্ছে। আমাদের স্ট্যান্ডের ভিতরে প্যাসেঞ্জার ঢুকছে না। আমাদের একটা লাইন পেতে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা লাগছে। এখন আমাদের সারাদিন মধ্যে 200 টাকা কামাতে সারাদিন বিতে যাচ্ছে। আমরা 250 টাকা কোথায় থেকে মালিককে জমা দেব আর খাবো কি? এখন আমরা চাইছি কি প্রশাসন এইখানে গাড়ি বিনা নম্বরে লাগাবার রাস্তার মধ্যে চৌরঙ্গি মোড়ে অ্যাকশন নিক।
আমরা চাইছি একটাই কথা, রাস্তা জ্যাম না হোক, রাস্তা
যদি ওরা গাড়ি না লাগা, যদি ওরা গাড়ি না লাগাতে, যদি চৌরঙ্গি মোড়ে গাড়ি না লাগাতে দেয়, তাহলে আমাদের ভিতরে প্যাসেঞ্জার ঢুকবে। এই আমাদের 10 বছর থেকে প্যাসেঞ্জার ঢুকছিল, আজকে বিনা নম্বরের গাড়ি হয়ে প্যাসেঞ্জার ঢুকছে না।
আরেক টোটো চালক বিনোদ চৌধুরী বলেন, এক প্রকার বাধ্য হয়েই তারা রাস্তা অবরোধ করেছেন।
আমাদের কারণটা হচ্ছে কি, অ্যাকচুয়ালি আমাদের টোটো স্ট্যান্ড, আমাদের স্ট্যান্ড টোটো স্ট্যান্ডটা ভিতরেই আছে, প্যাসেঞ্জার আমাদের স্ট্যান্ডে হচ্ছে না। তারপরে হচ্ছে লাইন পরে লাইন, এখানে রাস্তা পুরো চৌরঙ্গি পুরো জাম, একটা পেশেন্ট আমরা ঢুকছি না। 4 ঘন্টা 5 ঘন্টা এলে দাঁড়িয়ে যাচ্ছি, আমাদের পেশেন্টের ভাড়া হচ্ছে না। সারাদিনে 3 ঘন্টা 4 ঘন্টা লেগে যাচ্ছে একটা ট্রিপ মারতে আমাদের, বুঝেছেন? তার মধ্যে এটা আইনের সব বিনা নম্বর বাইরে গাড়ি এক পুরো জাম লাগিয়ে দিচ্ছে। এখানে 30-40 খানা গাড়ি পুরো এখানে টিকিট কাউন্টার নিয়ে পুরো পিঙ্কল পর্যন্ত জাম। রাস্তা কোনো প্যাসেঞ্জার যেতে পারছে না, হাঁটতে পারছে না, এই পাশ দিয়ে ওই পাশে যেতে পারছে না, অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছে, তার জন্য বাসও আটকে যাচ্ছে। আমরা বৌদ্ধ প্রশাসনকে জানিয়েছি, থানা পর্যন্ত জানিয়েছি, কোনো কেউ অ্যাকশন নিচ্ছে না। এর জন্য আমরা আটকে ফাঁড়িতেও নিয়ে গেছি, কেউ আমাদের দায়িত্ব নিচ্ছে না। এই জন্য কাউন্টারে করা হচ্ছে এক সাইড। আজকে পুরো এই জন্য নিচে আমরা আজকে পুরো রাস্তা জ্যাম থাকবে, রাস্তা বন্ধ রাখবো, সমস্ত গাড়ি বন্ধ রাখবো। কারোর সাথে কথা যদি কেউ আসেন তাহলে কথা বলেন, কথা বলতে রাজি আমরা।
বিনা নম্বরের টোটো এখানে।
ইউনিয়নের সাথে কথা বলেছি, ইউনিয়ন বলছে আমাদের সেরকম আমাদের ইউনিয়নে আপাতত নেই, আপাতত, বুঝেছেন? কেন আমাদের সব যা আছি সব ড্রাইভার মিলে আছি, ড্রাইভার পেতে ভাটে মারা যাচ্ছে, তার জন্য আমরা দায়িত্ব আছি। আমাদের ইউনিয়ন এখন সেরকম নেই, আগে ছিল, এখন আপাতত নেই।
রাস্তা দিয়ে একটাও প্যাসেঞ্জার পাওয়া যাচ্ছে না, সব বিনা নম্বর নিয়ে চলে যাচ্ছে।